হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ইসমি Srabon Ahmed Hira, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে ঘুম ভাঙতে না ভাঙতে আমি সকাল সকাল বৃষ্টির চেহারাটা দেখলাম, বাট একটু ভালো লাগছে, বাট তার ভিতরে একটু কষ্ট লাগছে, কারণ আমি ভাবছিলাম যে একটু বের হব, একটু আশেপাশে গ্রামগুলো ঘুরে দেখবো। তার ভিতরে ভাই বৃষ্টি দেখে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। আর এই বৃষ্টির মধ্যে একটা জিনিস আমার এই গ্রামের সবচেয়ে খারাপ লাগছে যে প্যাক, কারণ ভাই এত লেভেলের, কারণ আশেপাশে ডানে বামে সব জায়গা হইলো আপনার কাদা কাদা। কিন্তু আমার সব থেকে ভালো একটা পছন্দের একটা জায়গা ছিল এই সাতখামাইর যে রেল স্টেশনটা, এটা। কারণ এই রেল স্টেশনটা দেখতে এতটাই আমার কাছে ইউনিক মনে হয়েছে যে লাইকে আমরা ছোটকালে যে গল্পের বইগুলো পড়তাম, তারপর মুভিগুলো দেখতাম যুদ্ধের, অনেকটা সিমিলারের সাথে মিল আছে। তবে এই বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম, কারণ আমার ইচ্ছা ছিল আসলে আমি একটু জায়গাগুলো ঘুরে দেখবো। তো যেহেতু ভিজেই গেছি, তো that's why ভাবতেছি যে এখানে আশেপাশে কোনো ঝিলপাড় আছে কিনা, লাইকে কোনো পুকুর বা সুইমিং। তো এর ভিতরেই আমার ফুফাতো ভাই বলতেছে, ভাইয়া চলো একটা সুন্দর একটা প্লেসে নিয়ে যাই, আমাদের এখানে এক ছোট্ট একটা ঝিলপাড় আছে, অনেকেই এখানে শাওয়ার নেয়, খুব ফ্রেশ নাকি পানি। তো এর ভিতরে চলে গেলাম ওর সাথে, গ্রামীণ একটা পরিবেশ। আর রোডটাও ভাই মাশাআল্লাহ অনেকটা আমার কাছে মনে হইতেছিল যে লাইক কেরানীগঞ্জ বা কেরানীগঞ্জ বললেও এটা ভুল হবে, কারণ এখানে একটু যদি খালি জায়গা থাকে ওইখানে প্রত্যেকটা মানুষ কৃষিকাজ করে। তো এই জিনিসটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে। তো গল্প করতে করতে চলে আসি সে দিঘির পাড়। আর এটা আসলে ঝিল পাড় না, এটা আসলে প্রত্যেকটা মানুষ দিঘির পাড়ই বলা হয়, সাতখামার দিঘির পাড় বলে বা কেউ শ্রীনগর দিঘির পাড় বলে, আমার এরকম কিছু একটা নাম হবে, বাট আসলে আমি এরকম বলতে পারতেছি না, I am so sorry. But দিঘির পাড় আসার পর দেখলাম যে মাশাআল্লাহ খুব বড় একটা দিঘি আর এত সুন্দর একটা ভিউ। কিন্তু একটু খারাপ লাগছে রোডগুলোর জন্য, কারণ দিঘির পাড় পুরাটা আসলে সাইডে পাড়টা ছিল মাটির, তো মাটির জন্য আর কি একটু প্যাক প্যাক হয়ে গেছিল বা পিছল খাওয়ার একটু সম্ভাবনা বেশি ছিল। তারপর বাইক নিয়ে চলে আসছি। তো যাই বলো না বলো ভাই, বৃষ্টির মধ্যে আমি এমন একটা সময় আসছি, আর তখন যদি আমি পানিতে না নামি এটা কোনো হয়। তো আমি আর আমার ছোট ভাইরা সবাই ঝাপটুপ দিয়ে একটু ফান করতেছিলাম, খুবই এনজয় করতেছিলাম আমি আমার ফুফাতো ভাই। আর আসলে আমি এখানে আমার লাইফে মূলত সেকেন্ড টাইম আসছি, কারণ এর আগে একবার আসছিলাম তখন ছোট ছিলাম। তো এই ফার্স্ট টাইম হিসাব বললে I mean আমি বড় হওয়ার পর আসলে আমি ফার্স্ট টাইম এখানে আসছি আমার বাইক নিয়ে রাইডে। তো খুবই এনজয় করলাম। আর পানি দেখা তো ভাই আমি নিজেকে কখনোই সামলাতে পারি না। আর like a view, oh my goodness, বৃষ্টি পড়তেছিল ঝিরি ঝিরি, তখন ভাবতেছিলাম না একটু বসে থাকি, কিন্তু আর কোথায় বসে থাকতে হইলো। সেই ফুফাতো ভাই জোর জুলুম করে বলতেছে, ভাইয়া চলো আমরা একটু রেল স্টেশনের দিক যাই, ভালো লাগবে, তো দ্যাটস দেন ওইখান থেকে বাসা ব্যাক করবো। তো এই জন্য আমরা তিনজন শার্ট টার্ট নিয়ে অনেক এনজয় করলাম, অনেক মাস্তি করলাম, পুরা সাতখামাইর গ্রামটা ঘুরলাম ডানে বামে, পুরা শ্রীনগর এরিয়াটা পুরাটা তো ঘুরতে পারি নাই, বাট মোস্ট অফ the জায়গাগুলো ঘোরা শেষ আমাদের। তো অ্যাট লাস্ট আমরা আবার সাতখামার যে রেল স্টেশন এখানে চলে আসছি।
অলরেডি এখন আমি কোথায় চলে আসছি তাই এটা হলো সাতখামাই। তো এটা হলো মাওনা শ্রীপুরের শ্রীপুর থানার ভিতরে পড়ছে অলরেডি। আর ময়মনসিংহের ফার্স্ট, গাজীপুরের লাস্ট। তো অলরেডি চলে আসছি। আর এমন একটা সময় আমি আসছি লাইকে বৃষ্টি, মানে প্রায় সেই মর্নিং থেকে ভাই ঘুম ভাঙার পর থেকে মূলত এখানে বৃষ্টি পড়তেছিল। বাট এখানে সবচেয়ে বেশি আমার কাছে ইউনিক লাগছে এখানে যে সাতখামাইর যে রেল স্টেশনটা। মানে আমরা ছোটকালে অনেক সময় বই পড়ছি বা মুভি দেখছি, হ্যাঁ আগের কালে যে গ্রামীণ যে পরিবেশে যে মুভিগুলো দেখছি, same category same view like এই যে রেল স্টেশনটা, এই গ্রামটা অলমোস্ট জোস। আর সবচেয়ে বেশি ভালো লাগে এই যে রেল স্টেশনের মাঝে যে ওরা যে স্কুল শেষ করে আসছে। কি অবস্থা সবার? ভালো। সে অলরেডি লজ্জা পায় শেষ। যাই হোক, অনেক এনজয় করলাম আর বৃষ্টিতে ভিজলাম। আর আমিও আমার বাইকের অবস্থা টোটালি শেষ, পুরো অলরেডি পুরো আমার ইচ্ছা নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, বাই বাই।